তোর এসব কথা শুনতে আমি এই জায়গায় আই নাই, তুই বলা সময় ডিস্টার্ব করস।
হ্যাঁ সুমাই আমার প্রেমিকা, এর লিগে ওর একটু ডিস্টার্ব করতেই পারি। এর লিগে তুই স্টেশনে কি করস?
এখন এনে কি করস?
তুই হঠাৎ এই জায়গায়, তোর না কতবার কইলাম তুই স্টেশন আইবি না, তুই তবু স্টেশন আইছিস কেন?
তোর এসব কথা শুনতে আমি এই জায়গায় আই নাই, তুই বলা সময় ডিস্টার্ব করস।
হ্যাঁ সুমাই আমার প্রেমিকা, এর লিগে ওর একটু ডিস্টার্ব করতেই পারি। এর লিগে তুই স্টেশনে কি করস?
স্টেশনে আইছি, তুই বলা সময় ডিস্টার্ব করস, এর লিগা তোর জিগায় বাড়াইছি।
তুই জানোস স্টেশন কত কাম করতে থাকে?
স্টেশন কত দাম করতে হয়
তোর কতবার কইছি স্টেশন আইবি না, তবুও তুই স্টেশন আস। গাম খাইতে আস? হ্যাঁ গাম খাইতে আস।
ওই বেড়া, ওই হাত ছাড়, তুই তো টুকাই বেড়া, তোর তো আমার বাইরে কেবল হইছে।
কি রে বাপ্পারাজ, তুই বাইরে এই কথাটা কইতে পারলি? আমি না তোর ভাই আছি।
ওই বেড়া, টুকাই কোনোদিন বাইরে রে, তুই তো টুকাই বেড়া।
ভাই তুই একটা মাইয়া মানুষের কারণে তুই তোর বড় ভাইরে ছেড়া দিছস, আর আমি টোকাই বেলা তুই আমার আজকে অপমান করে দিছস। শোন ভাই, এই দেশে হাজারো সুমায়া পাইবি, কিন্তু আমার মতন এই বাইরে আর পাইবি না। আমার মতন টুকাই আর এরকম ভাই পাইবি না। আমি চাইলে ওই সুমায়া সুমায়ের এখনই তোর সাথে বিয়া দিতে পারতাম, কিন্তু দেই নাই, কারণ তুই আমার এই অপমান করে দিছস। ভালো থাক ভাই, ভালো থাক।
जिंदगी एक प्यास बनकर ভাই আমি আর সময় রেসামু না, তুমি আমার টুকাই ভাই অনেক ভালো আছো ভাই, আর জীবনে সময় নামে লইতাম না।
এটারই তো কয় ভালোবাসা। চল বাসায় যাবি, চল।
प्यार के किस्से।
আমি চাই না আমি যেরকম স্টেশন স্টেশন থাইকা আমার জীবনটারে নষ্ট করছি, আমি চাই না ছোট ভাই বাপ্পারাজ তুমি এরকম স্টেশন স্টেশন আয়া তোমার জীবনটারে নষ্ট করো। তুমি তোমার বাসায় থাকবা, নাম্বার দিয়ে যাবে আমারে, ফোন দিব, কি কই যেদিন তুমি ফোন দিবা ওই দিন আমি চলে যাবো, কিন্তু মাগার তুমি স্টেশন আইবা না।
ভাই তুমি যদি না যাও তাও আমি প্রতিদিন স্টেশন আমু,
কি লিগাইবা? তোমারে কইলাম না আমার স্টেশন দেওয়ান লাগবো না, আমারে তুমি ফোন দিবা আমি যাই তোমার লগে দেখো।
আমু তোমার দেখতে আমু। আচ্ছা তুমি যদি না যাও পরে
আমি কি লিখে যেতাম না, আমার অভি মামা আছে, এরপর অনেক অনেক মামা আছে, এরপর লয়ে যাবো, অবশ্যই যাবো।
তাহলে যাইতে হইব কিন্তু। যাক আমু যাক।
শুনলাম মাঝখান দিয়ে তুমি নাকি সুমার লগে দেখা করতে গেছিলা,
ফোন মরতে না লেগে গেছিলাম।
শুনছেন কথা?